নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের পিএম কিষান প্রকল্পে এবার 19তম কিস্তিতে প্রত্যেক কৃষকরা 24শে ফেব্রুয়ারিতে সরাসরি তাদের ব্যাংকে অ্যাকাউন্টে 2000 টাকা লাভ নিতে পারবেন। আপনাদের ওয়েবসাইটে কিন্তু সেই ডেট কিন্তু এবার দিয়ে দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা বিহারে ভাগলপুর থেকে সরাসরি তাদের ব্যাংকে অ্যাকাউন্টে, সমস্ত কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে এই টাকা কিন্তু ছাড়া হবে। ইতিমধ্যে আপনাদের ওয়েবসাইটে কিন্তু আপডেট দিয়ে দিল 19তম কিস্তির টাকা সরাসরি 24শে ফেব্রুয়ারি 2025-এ দিতে হবে। এর সাথে আপনাদেরকে দেখাবো যে কোন লিস্টে আপনার নাম থাকলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। পিএম কিষান রিলেটেড সমস্ত রকম খবর পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানেও যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। আমি পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আপনার ডেটটা দেখুন, সবার প্রথম এখানে আপনারা হোম পেজে দেখতে পারবেন, the honourable prime minister will release the 19th instalment of the PM Kisan Yojana on 24শে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু এই টাকা ছাড়া হবে। এবং আপনারা যখনই পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটটা খুলবেন, এরপর আপনাদের কিন্তু এরকম কিন্তু একটা স্ট্যাটাস শো হবে। এই স্ট্যাটাসে কী বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে দেখুন, একটা ব্যানারের মাধ্যমে আপনাদেরকে জানানো হয়েছে দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর দ্বারা পিএম কিষান সম্মান নিধি যোজনা কি 19वीं কিস্তি কা হস্তান্তরণ 24শে ফেব্রুয়ারি 2025-এ ভাগলপুর বিহার সে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ছাড়া হবে। আপনাদের কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ওয়েবসাইটে আপডেট দিয়ে দিল। আর আপনাদেরকে আগেও কিন্তু আপনাদেরকে যে আপডেটগুলো দিয়ে এসেছি সেই আপডেটগুলো আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়েছিলাম যে 24শে ফেব্রুয়ারি ভাগলপুর থেকে আপনি নরেন্দ্র মোদী আপনাদের সরাসরি পিএম কিষান 19তম কিস্তির টাকা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে ছাড়বে। এর সাথে বন্ধুরা আপনাদের পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে একটি করে লিস্ট দিয়েছে, সেই লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনাদের পিএম কিষান প্রকল্পে 19তম কিস্তির টাকা আপনারা প্রত্যেকে কিন্তু 100% পাবেন। সেই লিস্টটা দেখার জন্য আপনারা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন বা এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন বেনিফিশিয়ারি লিস্ট বলে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই অপশনের উপর ক্লিক করলেন। এই অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখুন সবার প্রথম স্টেটটা রয়েছে, এখানে সবার লাস্টে স্টেটটা এখানে সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল, তারপর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে, তারপর এখানে সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, তারপর এখানে ব্লকটা সিলেক্ট করবেন, তারপর এখানে লাস্টে ভিলেজটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর তারপর এখানে আপনাদের কিন্তু পরিষ্কারভাবে ডিটেলসে দিকে দেবে যে কোন কোন কৃষকরা এবার পিএম কিষানে 19তম কিস্তি টাকা সরাসরি তাদের ব্যাংকে অ্যাকাউন্টে নিতে পারবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত কৃষকরা 19তম কিস্তি টাকা তাদের সরাসরি ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে। একবারে নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন 1 2 3 4 5 6 এরকম করে 6টা পেজ রয়েছে। এই 6টা পেজের মধ্যে আপনাদের যদি নাম থাকে সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাসের দিক থেকে আর কোনো সমস্যা নেই, আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। তো এইভাবে আপনারা নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখুন লিস্টে নাম আছে কিনা। পিএম কিষান রিলেটেড আরও কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে রাখবো, সেই খবর যদি আপনারা পেতে চান আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান, ওখান থেকে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।